এই মুসলমানদেরকে যদি ফ্রিতেও কোকাকোলা দেওয়া হয় তাহলে তারা এটা খাওয়া তো দূরের কথা, তারা এই কোকাকোলা তারা বাথরুমের টয়লেট ক্লিনার হিসেবে, হারপিক হিসেবে ব্যবহার করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয় সম্পর্কে। আর তা আপনার আমার কোনো ব্যক্তিরই অজানা নয়, সেটা হচ্ছে কোমল পানীয় দ্রব্য কোকাকোলা সম্পর্কে। যেই কোকাকোলা বয়কটের ঝড় শুরু হয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া পর্যন্ত। ভাবতেও অবাক লাগে যে একজন মুসলিম সে কিভাবে এই কোকাকোলা পান করতে পারে। অনেক মানুষ তো এই কোকাকোলার মধ্যে সাধারণ পানীয় দ্রব্য হিসেবে তারা পান করে থাকে, কিন্তু আমি এই কোকাকোলার মধ্যে দেখতে পাচ্ছি হাজারো লাখো ফিলিস্তিনি মা বোনদের রক্তের ফোঁটা মিশে রয়েছে। সুতরাং আমরা কিভাবে এই কোকাকোলা পান করব? সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কোকাকোলা কোম্পানির লভ্যাংশের বিরাট একটি অংশ এই ফিলিস্তিনি মুসলিমদের হত্যার কাজে ব্যয় করা হয়। তাহলে সেই তাদেরকে আমরা আর্থিকভাবে কেন সহযোগিতা করব? সুতরাং আমাদের উচিত যে তাদেরকে অবশ্যই বয়কট করা। আমরা কি রাসূলের সে হাদিসকে ভুলে গিয়েছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কা রজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। অর্থাৎ সমস্ত মুসলমান হচ্ছে একটি দেহের ন্যায়, আর যখন দেহের চোখ আক্রান্ত হয় তখন দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হয়, আর যখন দেহের মাথা অসুস্থ হয় তখন সারা শরীরও অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনিভাবে আমাদের তো উচিত ছিল বিশ্বের যখন কোনো প্রান্তে কোনো মুসলমান নির্যাতিত হবে আমাদেরও সেই ব্যথায় ব্যথিত হয়ে ওঠা। কিন্তু আমরা কতটুকু ব্যথিত হতে পেরেছি, আমরা কতটুকু তাদের সমর্থন করতে পেরেছি, আমরা কতটুকু তাদের বয়কট করতে পেরেছি? এমনকি আমরা তো অনেকে বয়কট করেছি, কিন্তু আবার ভাবতে অবাক লাগে যে কিছু মুসলিম এমন রয়েছে তারা বয়কট করবে তো দূরের কথা, তারা অ্যাড দেওয়ার মাধ্যমে তারা এটাকে আরও প্রমোট করার চেষ্টা করতেছে। আমি মুসলিম জনসাধারণের পক্ষ থেকে তাকে তীব্র নিন্দাবাদ জানাচ্ছি। এই কোকাকোলার ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহিত করছি, এই কোকাকোলার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদেরকে আমরা সাহায্য করে যাচ্ছি। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য চ্যানেলের নিউজ, যেখানে ফিলিস্তিনবাসীরা অনাহারে কাতরাচ্ছে, যেখানে ফিলিস্তিনবাসীদের প্রাণ হরণ করা হচ্ছে, যেখানে শিশুরা রক্তে রঞ্জিত হচ্ছে, আর অপরদিকে তাদের ব্যঙ্গ করে ভিডিও তৈরি করা করছে এই এই ইসরায়েলি কন্টেন্ট ক্রিয়েটররা। অনেক ইসরায়েলি কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে যে তাদেরকে ব্যঙ্গ করে নিজেদের মুখে তারা সস মেখে, কপালে এবং মুখে সস মেখে তারা কি করছে, তাদের ব্যঙ্গ করে ভিডিও করছে, আর সেই ভিডিওটা তারা আবার টিকটকে ছেড়ে দিচ্ছে, ইউটিউবের শর্ট ভিডিওতে তারা ছেড়ে দিচ্ছে। তাহলে একটা জাতি কতটা নির্লজ্জ হলে মুসলমানদের এমন এহেন পরিস্থিতিতে তারা উপহাস করতে পারে। শুধু তাই নয়, ফিলিস্তিনের অনেক মা রয়েছেন যারা তাদের সন্তানকে হারিয়েছেন তাদেরকে নিয়েই উপহাস করে ভিডিও তৈরি করা হচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কাদেরকে সহযোগিতা করছি? যেখানে ইসরায়েলি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে চলে ফিলিস্তিনিদের হত্যার প্রতিযোগিতা, অর্থাৎ কে কয়জন ফিলিস্তিনিদেরকে হত্যা করতে পেরেছে এই নিয়ে তাদের তাদের মধ্যে চলে এগিয়ে থাকার লড়াই। সুতরাং ভাই বোনেরা, আসুন আমরা তাদেরকে বয়কট করি। আমরা কাদেরকে সহযোগিতা করতেছি? আমরা তো প্রতিদিন নামাজ পড়তেছি, প্রতিদিন নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তেছি। সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চাইতেছি। আমরা বলতেছি যে ইয়া কানা আবুদু ওয়া ইয়া নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। অর্থাৎ আমরা আল্লাহ তাআলাকে বলতেছি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি হে আল্লাহ আপনি আমাদের সরল পথ প্রদর্শন করুন। এরপর আমরা বলতেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবং তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ নয় যাদের উপর আপনি লানত করেছেন এবং যারা পথভ্রষ্টতার মধ্যে রয়েছে। সুতরাং যাদেরকে লানত করা হয়েছে তারাই হচ্ছে সেই ইয়াহুদি জাতি। আমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি তাদের পথে আমাদের পরিচালনা না করার জন্য। আবার অপর দিক দিয়ে দেখা যায় যে আমরা তাদেরই আর্থিক দিক দিয়ে সহযোগিতা করতেছি। এমনকি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে এই সমস্ত কোকাকোলা কোম্পানিরা বিভিন্ন ছাড়ে অফার দিয়ে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট বিভিন্ন ছাড় দিয়ে তারা পণ্য বিক্রি করছে। সুতরাং শুধু তাই নয়, বিভিন্ন দোকানদারকে বিভিন্ন দোকানে তারা ফ্রিতে ফ্রিজ কিনে দিচ্ছে তারা, যাতে দোকানদারেরা পণ্যের প্রতি ক্রেতাদেরকে আকর্ষিত করতে পারে। এইভাবে তারা অগ্রসর হচ্ছে। আমি বলতে চাই, মুসলমান জাতি এতটা ঘুমন্ত জাতি নয়, এই মুসলমান জাতি হচ্ছে জাগ্রত জাতি। এই মুসলমানদেরকে যদি ফ্রিতেও কোকাকোলা দেওয়া হয় তাহলে তারা এটা খাওয়া তো দূরের কথা, তারা এই কোকাকোলা তারা বাথরুমের টয়লেট ক্লিনার হিসেবে, হারপিক হিসেবে ব্যবহার করবে। আপনাদের অনেকের মাঝে প্রশ্ন হয়ে থাকে যে আপনারা ইসরায়েলিদের পণ্য বয়কট করার কথা বলেন, তাহলে তাদের গুগল, তাদের ইউটিউব, তাদের ফেসবুক এগুলো কেন ব্যবহার করেন? তাদের উদ্দেশ্য আমি বলতে চাই, এগুলো তো আমরা ব্যবহার করি টয়লেটের মতো। অর্থাৎ মানুষ টয়লেট ব্যবহার করে যেমনিভাবে প্রয়োজনের জন্য, কিছু সময়ের জন্য, ঠিক তেমনিভাবে এগুলোকে আমরা কিছু কিছু সময়ের জন্য, প্রয়োজনের জন্য ব্যবহার করি। আরেকটা বিষয় হচ্ছে যে এগুলোর ভিতরে একটা অ্যাক্সেস থাকে, অর্থাৎ একটা ভালো দিক থাকে এবং খারাপ দিক থাকে, সেটা মানুষের হাতেই থাকে। তাই আমরা চেষ্টা করি, বর্তমান মানুষ যেহেতু এগুলোর পিছনে আকৃষ্ট, তাই এগুলোর মাধ্যমে আমরা দিনকে প্রচার করার জন্য। এজন্য আমি সর্বশেষ বলতে চাই, বয়কটের ধারা অব্যাহত রাখতে হবে। এবং আমি সর্বশেষ সবার সাথে সুর মিলিয়ে বলতে চাই, যেই দোকানেই থাকবে কোক, সেই দোকানই বয়কট করা হোক।